নামাজ করবে জান্নাত অবদারিত একটা ফজর একটা আসর কেন বলবেন ফজর তো গুমে কাটে আসর তো ব্যস্ততায় কাটে আমাদের ফজর তো গুমে কাটে ঠিক না হম গুমে কাটে কাজ না থাকলো একটাই ঘুমায় কাজ থাকলো একটাই ঘুমায় একটা দেড়টা দুইটায় ঘুমায় সবচেয়ে বড় কাজ তো সারা দিন পার করার পরে সারা দিনের কাজা উঠানো এটাই তো বড় কাজ কাজা বোঝেন কি যে টেলিভিশন দেখতে পারে না ওটার কাজা উঠায় বসে এটা হলো সবচেয়ে বড় কাজ আমাদের ঠিক না হুম কি রাগ হয়ে গেলেন না হয়ে গেছেন মানে অনেকের চেহারা দিকে হয় রাগ হয়ে সারা সারাদিনের বড় কাজ তো এটা যে সারা দিন যা টেলিভিশন দেখতে পারে না দোকানের কারণে অফিসের কারণে কাজের কারণে ওটা দেইখা তারপরে ঘুমায় ঘুমাইতে ঘুমাইতে দুইটা বেজা যায় হুম এখন তো চারটা চল্লিশে ফজরের নামাজ বা চারটা পঞ্চাশে বা পনে পাঁচটায় ফজরের নামাজ চারটার আগে সুবে সাদেক হয়ে যায় তো যদি দুটায় ঘুমান আপনি ফজরের সময় উঠবেন করতে গা ঠিক না হ্যাঁ উচিত তো ছিল ফজর নামাজ পড়ি ঘুমানো যে দুটা হয়ে গেছে আর দুই ঘন্টা বসলেই তো ফজরের নামাজ ঠিক না হ্যাঁ অ্যাডভান্স কাজা উঠায় ফেলেন বাকি দুই ঘন্টা টেলিভিশন দেখা কাটায় ফেলেন না অ্যাডভান্স কাজা হয়ে যাবে অ্যাডভান্স যে যেরকম অ্যাডভান্স দেওয়া যায় অ্যাডভান্স কাজা উঠে এলেন অসুবিধা কি কিন্তু ফজরের নামাজ তো ছুটল না কিন্তু ফজরের নামাজ ছুটে যায় যেই নামাজ জান্নাতের সার্টিফিকেট ফজরের নামাজ ফজরের নামাজ না ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট ফকর আন আল ফজরিকা কান সুদা ফজরের নামাজ কে আমাদের সাক্ষী দিবে কবরে সাক্ষী দিবে সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে সিনার টান করা আর বলবে চা হবে আমার উপরে হবে পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না জিজ্ঞাসা করবে এরকম টান করে দাঁড়ায় আজাব সবার জন্য তুমি কে তো বলবো আমি ফজরের নামাজ ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট ওইটাই তো বলা হয় না সময়ের যদি দাম না হইতো তাহলে ফজরের দাম এত হতো না আসরের দাম এত হতো আসরে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ হয়তো দোকান গুটানের সময় হয় নাইলে বেচা বিক্রি একবারে পুরা ওঠে ব্যস্ত থাকে দুই সময় নামাজ আর দুই সময়ই ফেরস তার চেঞ্জ হয় যারা ফজরে আসে ওরা আসরে চলে যায় যারা আসরে আসে ওরা ফজরে চলে যায় ফেরেশ তাদের পরিবর্তন হয় আর হাদিসে আছে রেস্তাদের কাল্লা জিজ্ঞাসা করে কাইফা ফা তারাক তুম এবাদি যে আসলে কি অবস্থায় পাইলে কি অবস্থায় রেখা আসলে তো ফেরেশতারা তারা বলে তারাক তুম সল্লুন যখন ছেঁড়া আসতেছি তখন নামাজে পেয়েছি নামাজে দেখা আবার জিজ্ঞাসা করে কাইফা ওয়াজ্জাত তুমি দা আতাই যখন আসছিলে তখন কেমন পাইলে তো ফেরেস আল্লাহ জানে তারপরও জিজ্ঞাসা করে তো বলে যখন আসতেছিলাম তখন নামাজে পেয়েছি আল্লাহ বলেন লম্বা হাদিস আল্লাহ বলেন পুরাটা নামাজ লেখা ফেল কি চায় আমার কাছে নামাজের মাধ্যমে কি চায় জান্নাত দেওয়া দাও কিসের থেকে বাঁচতে চায় কে দুজোগের থেকা কে নাম কেটে দাও সত্য এটাই এই জন্যই সময়ের দাম আল্লাহর কাছে তো দাম আছে রসুলের কাছে তো দাম আছে কিন্তু দাম দুঃখ তো যে আমার কাছে দাম নাই দুঃখ তো এখানে যে আমার কাছে দাম নাই আমার কাছে দাম নাই নাহলে তো উচিত ছিল উচিত ছিল সারা বাংলাদেশ বললে একজনও পাওয়া যাবে না যে ফজরে আসছে জুমা পোড়া বাসায় যাবে

ফজরে আসে জুমা পয়রা তারপরে বাসায় যায় আমি নিজে চোখে দেখছি এই জন্য বলতেছি শুনলে বলতাম না আমি নিজে চোখে দেখছি ফজর পড়তে আসছে বসে গেছে মসজিদে ফজরের সময় গোসল করে চলে আসছে জুমার গোসল করে চলে আসছে কেন জুমা তো শুরু হয় বৃহস্পতিবার দিন সূর্য ডোবার থেকে জুমার গোসল করে ফজরে চলে আসছে ওই মসজিদে পড়তে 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 জিকির করতে করতে হয়তো গেছে বলবেন কাজ নাই নাই গরিব মানুষ কি করবো মসজিদে পোড়া আছে আমরা তো কাজ কামের অভাব নাই ঠিক না খাওয়নেরও তো অভাব নাই ঠিক না ফিরিজ তো বড়াই থাকে ঠিক না হ্যাঁ কি বলেন কার ফিরিজ এরকম আছে যে খালি আছে কারো ফ্রিজ খালি নাই ঠিক না কুরবানি ঈদ আসতেছে এখন আরো ফ্রিজ বেচা বিক্রি বেশি হবে ঠিক না কি বলে নরমালটা বিক্রি হোক আর না হোক কমসে কম ডি ফ্রিজ তো বিক্রি হবে ঠিক না কেন কোরবানির গোস্ত রাখার লেগা আমাদের তো প্রত্যেক কামরায় কামরায় ফ্রিজ আমাদের তো খাওয়ানোর অভাব নেই আমরা মসজিদে থাকবো কেন ঠিক না তো মেরে দোষ আসুন সত্যই কিটা সময় এই জন্যই হাদিস আমাদেরকে স্মরণ করাইছে তুমিও একদিন আফসোস করবে জান্নাতে যাওয়ার পর তোমার ভিতরে এই অনুভূতি আসবে যে হায় সময়গুলো কোন কাজে কাটলো লা يتحسر اهل الجنت الا সাতি ساعتين مر بذكر الله আল্লাহ স্মরণ ছাড়া কেটা গেছে ওই সময়গুলা স্মরণে আসবে স্মরণে আসবে বলা হইতেছে কেউ তালাশ করে না যে জিকাদা এই মাসে কি আমল আছে কি আমল আছে আমার তো মন চায় যদি ওলাম একলাম বলবে এটা বেদাত হয়ে যাবে কিন্তু আমার তো মন চায় যে আমার সমাজটা যদি এরকম হইতো শেষ দশ দিন যেরকম এতে কাপে বসা যেত মুসলমানও যদি জিল হজের প্রথম দশ রাত্র মসজিদে বসা যেত না সবার ভিতরে যদি রমজানের শেষ দশ দিনের মতো হেতেমাম হইত আল্লাহ যে রাত দশ রাত্রের কসম খাইছেন এরকম যদি হইত শুক্রবারটা যদি এরকম হইতো ফজরের পর থেকে মসজিদে জাগা নেওয়া শুরু করছে যে দেখি উঠ উটের সোয়াব যায় তো যায় এই প্রতিযোগিতা হইতো সবাই যদি দুরুস শরীফ পড়ত নেশাব বাইন্দানি যে শুক্রবারে আমি সারা দিনে দুই চার পাঁচ হাজার বার দূরত পড়ব যদি পাঁচ হাজার বার হইতো তাহলে চার সপ্তাহ চার পাঁচা কুড়ি বিশ হাজার হইতো প্রতি মাসে দুরুদ পড়া বারো দুগুনি চব্বিশ দুই লাখ চল্লিশ হাজার হইতো মাসে বৎসরে এক বিরাট বড় কোয়ান্টিটি হইতো আমার কাছে দুরুদ হ্যাঁ মানে না না মানে পার করবে এই উম্মত জাহান নামের থেকে পলসের থেকে পড়া গেল দীর্ঘক্ষণ লটকায় থাকবে চুলা থাকবে দেখা হবে যে দূরদ আছে কিনা দুরুদ যদি জীবনে থাকে তো দুরুদ ছুটে আসবে একে ওইখান থেকে উঠাবে পলসের দাঁড় করাবে তারপরে দুরুদ তাকে পার করাবে দাম কম না অনেক আল্লাহ রসলে ভালোবাসাই তো নাই আমাদের কাছে ভালোবাসা থাকলে সবকিছু সম্ভব হইত যেমন আল্লাহর ভালোবাসা নাই ঠেইকা আল্লাহরে মানি কেন অক্সিজেন নিতে হইব কি করবো ঠিক না হায়াত মত ওনার কাছে কি করব ঠিক না কি বলেন শ্বাসে শ্বাসে ওনার মুখাপেক্ষি এই জন্য কিছু মানি আর কি না আল্লাহর দরকারটা কি ঠিক না কি রাগ হয়ে যে যে যেটুক মানি ঠেকায় পুরা মানি তাহলে তো আমরা এটুকু মানতাম না এই জন্য আল্লাহর ভালোবাসা আমাদের দিলে না নাইলে প্রবাদ বাক্য তো এটাই সত্য যদি থাকে বন্ধুর মন নদী পাড়াইতে কত বোঝেন প্রবাদ বাক্য বোঝেন এখন তো বইতে প্রবাদ বাক্য পাওয়া যায় না আগে পাওয়া যেত আগে হুম এখন তো আর আদর্শ লিপি পড়ায় না আদর্শ লিপি পুরাণটা নিয়ে পিছনে দেখবেন অনেক কিছু লেখা আছে কি পড়ছেন আপনি হ্যাঁ অনেক কবিতা লেখা আছে ছন্দ লেখা আছে অনেক মনীষীদের কথা লেখা আছে ছন্দে ছন্দে লেখা আছে এখন তো আর আদর্শ লিপি পড়ায় না পড়ে না কেউ হম এখন আদর্শ লিপি খো পড়ে না তো এখন তো ছন্দ বুঝি না যদি থাকে বন্ধুরমন নদী পাড়িতে কতক্ষন আল্লাহর ভালোবাসা থাকলে সময়ের মূল্যায়ন হতো আল্লাহ রসুলের ভালোবাসা থাকলে সময়ের মূল্যায়ন হতো কতটুকু ভালোবাসি এক মহিলার ভালোবাসা আছে কিতাবে মহিলা অহুদের যুদ্ধে অহুদের যুদ্ধে যখন খবর ছড়ায় গেল যে আল্লাহ রসুল শহীদ হয়ে গেছেন মদিনার থেকে এক মহিলা ছড়তে ছিলেন অহুদের দিকে একটু দূর যাওয়ার পরে একজনে খবর দিছে কোথায় চলছ তোমার স্বামী তো মারা গেছে তো বলছে রাখ স্বামী মারা গেছে বল আল্লাহর রসুল কেমন আছে আর একটু আগে গেছে বলছে তোমার বাপ মারা গেছে বলছে থ তোর বাপ বল আল্লাহর রসুল কেমন আছে একটু আগে গেছে তোমার ছেলে মারা গেছে ছেলে বল আল্লাহ রসুল কেমন আছে একটু আগে গেছে পঞ্চম ব্যক্তি বলছে আল্লাহ রসুল ভালো আছে বলছে আরিনি আগে আমারে দেখা দেখানো ছাড়া বিশ্বাস না তা আল্লাহ রসুল যে মজমার ভিতরে ছিলেন ফাটতে ফাটতে ওই মজমার ভিতরে ঢুকছেন ரлла ரசூலுரே দেখে একটা চিত্রার দিবেন মুসিবাতুন বাদাকা জালালু হাদিসে শব্দ আছে মুসিবাতুকা আল মাল মুসিবাতু বাদাকা জালালু ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখার পরে কোনো মুসিবত মুসিবতি না সুবহানাল্লাহ যদিও চার মুসিবতের কথা আমি শুনে আসলাম এটি আমার কাছে কোনো মুসিবত না আপনাকে দেখার পরে এটার নামে इश्क সুতরাং मोहब्बत আপনি তো সুপারিশ চান ঠিক না রাগ না হইতে পারে এটো হইতে পারে সুপারিশ উল্টা জুতো দেখাইতে পারে উল্টা বলতেও পারে সুখান সুকান লিমান গাইয়ার আবাদ আমার এসান যে বুঝা গেছ দূরে সর আর এটাই সত্য আল্লাহ রসুল যাকে দূরে সরাবে বা আল্লাহ যার বিরুদ্ধে বলবে ইত্তাখাদুক রব্বানা যার ব্যাপারে বইলা দিবে সাথে সাথে মনিটারে উঠা যাবে সাথে সাথে উঠা যাবে যে বন্ধু বিরুদ্ধে চলে গেছে আল্লাহর সামনে লেখা দিবে আমিও বিরুদ্ধে বন্ধু বিরুদ্ধে তো আমি বিরুদ্ধে কোরআন এটাই বুঝেছি কোরআনে আছে অস্তাখরুল্লাহর আল্লাহ আমার কাছে মাপ চাইলেই হবে না আমি দেখব বন্ধু পক্ষে না বিরুদ্ধে বন্ধু যদি বিরুদ্ধে হয় পক্ষে হয় তাহলে আমি গুণা মাফ করে দিব কতগুলা করলো কে করলো কি কি গুণা করলো এটা আমার কাছে কোনো বিষয় না এটা দেখব না আমি মাফ করে দেব শুধু দেখব বন্ধু পক্ষে না বিরুদ্ধে এতটুকু গ্রান্টি দিছে কিন্তু আমাদের এস কোথায় আল্লাহর ভালোবাসা কোথায় কোথায় আল্লাহর ভালোবাসা কোথায় রসুলের ভালোবাসা শুক্রবারে বুকে হাত দিয়া বলেন আমরা যারা এখানে আসি ডেলি একশো বার দূরত্ব পড়ি বড় বড় দূরত্ব বাদেই দিলাম বড় বড় দূরত্ব বাদেই দিলাম পড়ে না না বাকি দুরুদ বাদ দিলাম দুরুদের বহুত কিতাব আছে বহুত কিতাব আছে হ্যাঁ যারা পড়াল আল্লা জাগরে পড়ায় তৌফিক দেয় পড়ে কিন্তু ডেলি একশোবার দুরুদকে পড়ি তাবলিগ এলাকার ভিতরে তো দুরুদের তিন তসমির ভিতরে দুরুদ আছে এরাই বলুক যে ডেলি বার দুরুদ পড়ি কয়জনে পড়ে তিন তস্মীর তিন তস্মীর ভিতরে তো দুরুদও আছে কয়জন পড়ে ডেলি বুঝা গেল সময়ের মূল্য আমার কাছে নাই এই জন্যই আমারও মূল্য নাই আল্লাহ রসুলের কাছে মূল্য নাই যদি থাকত যদি থাকতো তাইলে এখন মাদ্রাসায় জিজ্ঞাস করি মাঝে মাঝে সময় জিজ্ঞাস করি কিন্তু জিজ্ঞাসা করলে অধিকাংশ ছেলে হাত উঠাইতে পারে না বোখারিতে চলে আসছে এখন পর্যন্ত আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে এখন পর্যন্ত দেখে বেদ ব্যাট খুলতে নাই এই জন্য খুলতে চাইতেছি না সময় আমরা দেখছি মাদ্রাসার অনেক ছেলে আসে এখানে জুমা পড়তে এদেরকে বলতেছি এক সময় আমরা দেখছি মিজান পড়ে দ্বিতীয় ক্লাস তৃতীয় ক্লাস ওই সময় রসুলকে স্বপ্নে দেখা পেয়েছে এক সময় ছিল ছিল প্রমাণ দিতে পারবো বেদ খুলতেছি না এই জন্য বলতেছি না প্রমাণ দেওয়া যাবে ছোটবেলা দেখে ফেলছে আছে বেদ খোলা যায় আলহামদুলিল্লাহ আমাদের ঘরেই আছে মেয়েরা ছোট বিয়ের আগে আল্লাহ রসুলকে দেখা ফেলছে এখন তো বালেগো হয়নি খুলতে নেই এই জন্য বলতেছি উৎসাহের জন্য বলতেছি এক সময় ছিল আজকে এখন সময় নেই দাওরা পড়ে বোখারই পড়ে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে তো পড়া পড়ার আগেই চিৎকার দিয়ে মেরা যাওয়া দরকার ছিল আমি বোখারি পড়তেছি এখনো দেখি নাই আমি কবে দেখব। আল্লাহ রসুলের হাদিস পড়তেছি দাড়ি পাইকা গেছে এখনো দেখি নাই রাগ হয়ে যায় না আমি ওদিন বলতেছিলাম নোয়াববাড়ি মসজিদে যে আমার যোগ বিউকে মিলে না আমি আজ পর্যন্ত মিলাইতে পারিনি আমি আমার মনেরটা বলতেছি যে এক ব্যক্তি মদিনা মোনাব্বারা দেখলো রওজা দেখলো ও দাড়ি ছাড়া দেশে আসে কি করে জিতনা সেদিন বলছিলাম কালকেও বলছি একজন আমার जोगবিউকে মিলে না আমি বহুত जोगবিউককরা দেখি যে রসুলের রওজা দেখলো আর ও দাড়ি ছাড়া দেশে আসে কি করে আর দেশে আইসা কি লিনশিপ করে কি করে আমার বুঝি আসে আমি जोगবিউক অনেক করে দেখি কোনো মতে মিলাইতে পারতেছিলাম না এক মহিলার যদি এতটুকু ইস্ক থাকে বাকিগুলো তো বাদেই দিলাম খোবায় কাহিনী তো বাদেই দিলাম হাবু দাসান কাহিনী তো বাদেই দিলাম সাহাবাদের যে আল্লাহ রসুলের ইস্ক ছিল ভালোবাসা ছিল ওটা তো বাদই দিলাম যে মদিনা মোনাবারা দেখলো আর সে দাড়ি ছাড়া দেশে ফিরলো মদিনা দেখলো আর সে দেশে এসে কিলি সেভ করে এটার যুগ বিয়োগ আমার মিলে না কেননা সে যখন রজায় দাঁড়াইছে তো আল্লাহর রসুল তাকে দেখছে সে যখন সালাম দিছে তো শুনছে জবাব দেওয়ার হইলে জবাবও দিছে এতটুক যেখানে হয়ে যায় তারপরে সেটার ভিতরে হাত দেয় কি করে আমাকে বুঝান হাত দেয় কি করে আর যে দাড়ি আমাকে জান্নাতে নিয়ে যাবে যেটা শো করতে পারলে জান্নাতে নিয়ে যাবে ক্রেডিট কার্ড যাদের কাছে থাকে ওরা যাবে টাকা আছে কি আছে না এটার চিন্তা বেশি করে না ওরা জানে জিজ্ঞাস করবে তোমাদের এখানে মেশিন আছে ক্রেডিট কার্ড পাঞ্চ করা ওই গাড়ির তেল নিতে যে ও জিজ্ঞাসা করে ক্রেডিট কার্ড পাঞ্চ করা যাবে যদি কয় যাবে তো আর চিন্তা করে না কাট দিয়া দাও কয় পাঁচ কোরা নাও কয় টাকা বিল হইছে লেখো আমি কোট বশায়া দিয়া সিঙ্গার দিয়া দিতে স্যার দাড়ি তো হলো ক্রেডিট কার্ড এটা দেখায় জান্নাতে যাবে সে কাটে কি কইরা হ্যাঁ আল্লাহ তো অনার্থক কিছু দেন না দাড়ি কাটার প্রচলন তো আর সেই অল্প কয়েকদিন। একদিন এর আগে তো কাফেরেরো দাড়ি ছিল পুরুষ বলতেই দাড়ি ছিল পুরুষ বলতেই হ্যাঁ তো রসুল পৃথক করতে বলছেন কেউ মোচ কাটে না তোমরা কাটবা দাড়িও কাটে না তোমরা মোচ ছোট করবা এটাই তোমাদের ইউনিফর্ম তোমাদের পরিচয় তোমাদের মোচ ছোট দেখলে বোঝা যাবে এটা মুসলমান যার মোচ্চ ছোট না ওটা বোঝা যাবে এটা অন্যদিকে এইজন্য বলেন কসসুস সাওয়ারিব তাউইলুল লুহা দাড়ি লম্বা করো গোছ কাটা রাখ করছে দাড়ি কাটার প্রচলন তো অল্প কয়েক দিন আমাদেরকে ইতিহাস পড়াইতে হবে না আমরা ইতিহাস পড়া তারপরই বলতেছি এইজন্য আপনি দেখবেন শিকেরা দাড়ি কাটে না দেখছেন না কাটে হ্যাঁ খ্রিস্টানরা ইহুদির দাড়ি কাটে না আমাকে তো চিনাইতে হবে না আমি তো দুনিয়া শেষ সব চোখে দেখা বলতেছি আসছে অল্প কয়েকদিন দুই চার পাঁচশো বৎসর এর আগে তো কেউ দাড়ি কাটতেন না কাপেরও দাড়ি ছিল পুরুষ বলতেই দাড়ি ছিল মেয়ে লোক বলতে দাড়ি ছিল না এখন তো সবাই একরকম শাস্তে চায় হম সবাই একরকম শাসতে চায় যাক যেটা আমার বুঝানের উদ্দেশ্য মেরে দোস্ত আসে সময়ের মূল্যায়ন করি তাইলে আমি মূল্যায়িত হব একটা সময় যেন ফালতু না কাটাই সজাগ হই সত্য এটাই এই কথাটাই সত্য মরার আগে মর সজাগ হবে তুমি কিন্তু আগে সজাগ হওয়াটা এটাই সবচেয়ে বড় উত্তম সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ আমরা একদিন সজাগ দেয় একদিন সজাগ হবে একদিন চিৎকার দিবে কিন্তু আজকে সজাগ হওয়াটা হলো উদ্দেশ্য আজকে আমি সজাগ কিনা সজাগ আজকে আমার সময়টা সঠিক কাটতে শিখি